আসসালামু আলাইকুম। মনটা প্রচণ্ড রকমের খারাপ। মেলা আগে একটা কথা শুনেছিলাম যে একজন মানুষ সম্পর্কে কত যত কম জানা যায় তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা তত বেশিই থাকে। আসলে কথাটা খুব সত্য কথা। আমাদের সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে যত বেশি জানতেছি তত বেশি অবাক হয়ে যাচ্ছি কোন ধরনের মানুষ ছিলেন। সাবেক সাভার ক্যান্টনমেন্টের জিওসি, যিনি রানা প্লাজা উদ্ধার অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন, ওনার বক্তব্যটা শুনে একদম হতাশ, চরমভাবে হতাশ। উদ্ধার অভিযানের একটা পর্যায়ে প্রধানমন্ত্রী নাকি ওনাকে বলেছেন যে এত উদ্ধার অভিযান করার দরকার নাই, উদ্ধার করার দরকার নাই, যা আছে চাপা দিয়ে দাও। আহারে, কতটা হৃদয় বিদারক কথা উনি বলেছেন। এরপরে তাজরিন ফ্যাশনে যখন আগুনে পুড়ে মানুষ মারা যায়, তখন নাকি উনি রাতের অন্ধকারে লাশগুলো গুম করতে চাইছিলেন যাতে বিদেশিরা না জানতে পারে যে এত লোক মারা গেছে। মানে এতদিন শালা শুনে আসতেছে যে শুধুমাত্র উনি জীবন্ত মানুষ গুম করেন, কিন্তু না, উনি মরা মানুষও গুম করেন। আল্লাহর কাছে দুহাত তুলে ওনার বিচার চান যে আল্লাহ ওনার বিচার করেন। আমাদের আর কিছু বলার নেই, আমরা বাকরুদ্ধ, আমরা হতাশ, চরমভাবে হতাশ। ছোটবেলায় আর একটা কথাও শুনেছি প্রচুর পরিমাণে, গ্রামের মা চাচিরা বলতো যে মাইরও জিতফি কাইন্দেও জিতফি। সেম আমাদের প্রধানমন্ত্রী এই কাজটাই করেছে সবচেয়ে। উনি কিছু বললে তাদৌ নঙ্গানের বা তা আমি বলি, আর এই সাইডে তো মানুষ মাইরে সমানে শেষ করে ফেলাইছে, মরা মানুষও গুম করতে চাইছে তাজরিন ফ্যাশনের। কষ্টের কথা কারে কব, কজ জায়গা আছে এ জাতির উদ্ধার কিভাবে হবে আল্লাহ জানে, যে জাতির প্রধানমন্ত্রী মরা লাশ গুম করতে চায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন, আমিন।